আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজ আমরা আমার পরিবারের সকলে মিলে, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, আমার শাশুড়ি সকলে মিলে একটু আজকে সাভার নিউ মার্কেট কি কি theme,
Fantasy World theme park.
Fantasy world theme পার্কে ঘুরতে আসলাম। আমার ছেলে মেয়ে এই যে কত সুন্দর করে মানে এনজয় করতেছিল। আর আজকে আসলে এনজয়ের দিন, একটা আনন্দের দিন। আমার আসলে অনেক দিনের প্রতীক্ষা, দীর্ঘ সাধনা এবং কষ্ট পরিশ্রম সব কিছুরই আজ আমি একটা অনেক সুন্দর মানে জায়গায় এসে উপস্থাপন করেছি। সেটা হচ্ছে আমি আজ আমার যে ফেসবুক পেজটা ছিল নুহানাফি ব্লগস, এই নুহানাফি ব্লগস আজকে মনিটাইজেশন পেয়ে গেছে। এই জন্য আমরা আজকে অনেক খুশি। এই খুশি উপলক্ষে আমরা এখানে আজকে ঘুরতে আসছি। আমি আজকে এই মনিটাইজেশন হওয়ার জন্য আমার এই পেজের আমি আজকে একটা বার্থডে পালন করব আমার পেজ পেজের মনিটাইজেশন উপলক্ষে। এটা লাইভ ভিডিও আমি সাড়ে নটার দিকে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমাদের আনন্দটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলে মেয়েও আজকে অনেক খুশি। আমার ছেলে ছোট সায়াতুল কদর আল নাফি, ও আজকে অনেক খুশি। আমি বুঝতেছিলাম না আমার ছেলেটা বুঝলো কি বুঝলো না, তারপরেও সে আজকে অনেক খুশি। দীর্ঘদিনের কষ্টের ফল আজকে আমরা পেয়েছি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আজকে অনেক খুশি। আমার ওয়াইফও আজকে অনেক খুশি, আমার শাশুড়িও খুশি। আমার মেয়ে অনামিকা তুবাচ্ছুম নুহা প্রতিদিনে বলে, বাবা মনিটাইজেশন কবে পাবো, মনিটাইজেশন কবে পাবো। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা এই মনিটাইজেশন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই খুশিতে আমরা আজকে বেড়াইতে গেছিলাম। আমার ছেলে মেয়ে এই যে কত সুন্দর করে দোলনাতে ঘুরতেছিল, অনেকগুলো রাইডে উঠছে, ও কারে উঠছে। যাই হোক, এইগুলো আপনাদের পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ। আমার ছেলে এটাতে ওঠার জন্য মানে সেই চিল্লাচিল্লি শুরু করছিল। আমি এই জন্য অনামিকা এবং সাইয়াতুল কদর আল নাফি ভাই বোন দুজনে এই রাইডে উঠছিল। উঠে আমার ছেলেটা অনেক খুশি মাশাল্লাহ। ও আজকে অনেক সুন্দর দৌড়ে বেড়াইছে এই পার্কে গিয়ে আর কি। এটা অবস্থিত সাভারের মধ্যে, সাভার নিউ মার্কেটের চতুর্থ তলায়। ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা জায়গা। এখানে অনেকগুলো ছোট ছোট রাইড আছে, এই রাইডগুলোতে উঠলে ওরা অনেক খুশি হয়। আজ আমার স্ত্রীর মুখে হাসি আটকেতেছে না, ও সুন্দর হাসি দিচ্ছে সব সময় মাশাল্লাহ। আসলে একটা খুশি, অনেক বড় খুশি, এটা অনেক বড় পাওয়া, অনেক কষ্টের ফল এটা আজকে আমরা পেয়ে গেছি মাশাল্লাহ। আমিও অনেক খুশি। ওর আম্মু অনেক পরিশ্রম করছে এই পেজের পিছনে, মানে বাসার ভিতরে যা কাজ কাম কর্ম আছে এর চাইতে পেজের প্রতি বেশি সময় দিছে, এই জন্য আজকে এই ফল পাওয়া। ফেসবুক পেজে কাজ করলে অবশ্যই ফল পাবেন মাশাল্লাহ। আপনারা অপেক্ষায় থাকেন, একটু পরিশ্রম করেন, তাহলে অবশ্যই পাবেন। আমার মেয়ে ছেলে সবাই খুশি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই। ভিডিওটি এখানে শেষ করলাম।